রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল আসর। এর আগে আমরা তাকাসুরের শেষটুকু যে করব, ওমা আলাইনা ইল্লাল বালাগ, এইটুকু মানে ঝোঁকের মাথায় চলে আসতে চেয়েছিলাম সূরা আসরে, কারণ তাকাসুরে যেটা বলা হয়েছে সেটাই আসছে এখানে। বলা আসরে শপথ এই পড়ন্ত বিকেলের, এটা আমি একটা তর্জমা করলাম। কালের শপথ, দ্রুত অতিক্রান্ত সময়ের শপথ, বিভিন্ন তর্জমা গুরুজনরা করেছেন। তো আমি ওয়াল আসর, আমি আসরের সময়টাকে রাখলাম, রেখে আমি বলছি, অর্থাৎ এই যে একটু পরে টুপুস করে সূর্যটা ডুবে যাবে, পৃথিবীটা এখন ঠিক সেই জায়গায় দাঁড়ানো। কারণ আমি এক শুনেছি, একজন বড় মহাত্মনের মুখে শুনেছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করছেন তার সঙ্গীরা, ইয়া রসুলুল্লাহ, কেয়ামত থেকে আমরা কত দূরে আছি? তখন উনি দুটো আঙ্গুল, এই দুটো আঙ্গুল, তর্জনী এবং মধ্যমা তুলে দেখিয়েছেন, এইখান থেকে এই পর্যন্ত এইটুকু সময় আছে। তো ওইটা মনের মধ্যে তখন ছোটবেলা বড় প্রভাব ফেলেছিল যে একেবারে পৃথিবী শেষ। তো বলা আশ্রে সেই সময়ের ঘনিষ্ঠতার কথাই বলছি যে একেবারে ঘনিয়ে এসেছে সময়, কালের শপথ বা সেই দ্রুত দ্রুত অতিক্রান্ত সময়ের শপথ বা পড়ন্ত বিকেলের শপথ। ইন্নাল ইনসান লাফি খুসরিন, এটা নিশ্চিত যে মানুষ রয়েছে খেসারতের মধ্যে, শব্দটাকে ওভাবেই রাখলাম, ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সে তার সর্বনাশই করে যাচ্ছে, সর্বনাশই করে যাচ্ছে, সর্বনাশই করে যাচ্ছে। তাকে একটা জীবন দেওয়া হয়েছিল যা একটা মহামূল্যবান এমন একটা জিনিসে পরিণত করা যেত, অনন্তকালের জীবন সে পেয়ে যেত সুন্দর বনভূমিতে, অথচ সে এই অমূল্য জিনিসটাকে সে খেসারতে অহেতুক নষ্ট করে দিচ্ছে এই জীবনটা। ইল্লা, আবার সেই সূরা তিনের মতো এলো, তবে আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা বিশ্বাস এনেছে এবং করেছে। এক কথায় বলবো বিশ্বাসের দাবি অনুযায়ী করণীয়গুলো, তো বিশ্বাসের দাবি অর্থাৎ কোরআন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, কুতুব মাঝখানে, ওয়া রুসুলিহি ওয়া বিল ইয়াউমিল আখির, একদিকে আল্লাহ বিশ্বাস, ফেরেশতায় বিশ্বাস, মাঝখানে কিতাব। ও আল্লাহর কাছ থেকে ফেরেশতারা কিতাব নিয়ে আসে রসুলের কাছে, রসুল বলেন এই জীবন জীবন নয়, এরপরের জীবনই জীবন।
ঈমানের পাঁচটি খুঁটি, পাঁচটি পিলার, এটা আমরা কেউ জানি না। আমরা জানি ইসলামের পাঁচ খুঁটি, কালেমা, নামাজ, হজ, যাকাত। বলেন কোথায় আছে? কোরআনে তো কোথাও দেখিনি এরকম পাঁচটা খুঁটির কথা, কিন্তু ঈমানের পাঁচটি খুঁটি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া বিল ইয়াউমিল আখির। তাহলে কিতাব ছাড়া বিশ্বাসে, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালা আল ঈমান, ছিলে না তুমি এমন যে তুমি জানতে কিতাব কি, অতএব তুমি জানতে না ঈমান কি। রসুলকে বলছেন আল্লাহ, অর্থাৎ সেই সূরা বিয়াল্লিশ শুয়ারা বা সূরা, সূরা শুরার আয়াত বাউন্ন। তো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কেবল ব্যতিক্রম হবে তারা যারা বিশ্বাস আনবে এবং করবে নিজের সংশোধন সংস্কারের করণীয়গুলো। কিভাবে করবে? ওয়া তাওয়া, অর্থাৎ তাওয়াসাউ বিল হক, তারা একে অপরকে উপদেশ দেবে আল হক দিয়ে। সূরা মুহাম্মাদে কি দেখেছি? বিমা নুজ্জিল আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। তাহলে এই পৃথিবীতে একমাত্র হক, একমাত্র সত্য, একমাত্র বাস্তবতা কি? যা আল্লাহ নাজিল করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, কিতাবুল্লাহ। তো এটা দিয়ে যে একে অপরকে পরামর্শ দেবে, বলবে, ওসিয়ত করবে, ওয়াতাওয়াসাউ বিস-সবর, কয়টা কথা, এবং তাকে উপদেশ দেবে বা ওসিয়ত করবে বা পরামর্শ দেবে, ভাই এই কিন্তু খুব তাৎক্ষণিক কোনো জিনিস নয়, তোমাকে এটা পেতে হলে অবিচল থাকতে হবে। কোথায় দেখেছি এ আয়াত? সেই একচল্লিশে সূরা হামিম সেজদায়, ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু, এর দেখাও পায় না তারা ছাড়া যারা অবিচল থাকে নিজের অবস্থানে। ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম, এর সাক্ষাও পায় না, সাক্ষাৎও পায় না তারা ছাড়া যারা অনেক বড় সৌভাগ্যের অধিকারী। তাহলে এই তো তাওয়াসাউ বিল হক, তাওয়াসাউ বিস সবর। তো কত কথা না, তো ইমাম শাফি বলেছেন যে যদি কোরআনের আর কোনো আয়াত অবতীর্ণ না হতো, লাকাফাতান লিন্নাস, সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য এই সূরাতুল আসরই যথেষ্ট ছিল।
আমরা ইসলামের ইতিহাসে দেখেছি যে যখন সূরাতুল আসর নাজিল হলো তখন আর যে সালাম আলাইকুম বা অভিবাদন তখন তো হয়নি, অভিবাদন তখনও কি ছিল, আগের আগের অভিবাদন ছিল একে অপরকে, কিন্তু আগেই ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, এক ভাই আর এক ভাইকে বলতো, যেহেতু তাওয়াসাউ বিল হক তাওয়াসাউ বিস সবর। তো আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, সূরাতুল আসর শেষ হলো।